এমডি এর মাসুম আপনি লিখেছেন সহবরাতের আমল সম্পর্কে কিছু বলুন নাসরিন রহমান আপনি লিখেছেন আমার হাজবেন্ডের নাম সুমন মিয়া কিন্তু ছেলের নাম রেখেছেন হোজাইফা ইবনে ইয়ামান নামটি রাখা ঠিক হবে কিনা মামাত বোনের মেয়েকে বিয়ে করা যায় কেন নন মাহারাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা এরপরে শেখ সাহেব আলি থেকে আপনি লিখেছেন একটা ভিন্ন নারীর কাপড় দিয়ে কথা বানিয়ে সেই কথা কি ভিন্ন পুরুষের গায়ে নিতে পারবে একটা ভিন্ন নারীর কাপড় দিয়ে কাঁথা বানিয়ে সরি কাঁথা বানিয়ে সে কাঁথা কি ভিন্ন পুরুষ গায়ে দিতে পারবে পারবে বিশেষ করে কাঁথা যখন হয়ে যায় তখন সেটা কার কাপড় থাকে কি কাপড় থাকে এগুলা তো পুঙ্খানুপুঙ্খ আপনার মানুষ দেখে না বা দেখার সুযোগ হয় না যার কারণে এখানে ফিতনায় পথিত হওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু থাকে না নারী পুরুষ পরস্পর পরস্পরের উঠা বসা এবং দৈনন্দিন জীবন যাপনের ক্ষেত্রে এমন কিছু করা জায়েজ নেই যেটার মাধ্যমে একজন আরজনকে ফেতনায় ফেলে দিবেন বিভ্রান্তিতে ফেলে দিবেন এবং তিনি গুনাহে লিপ্ত হয়ে যাবেন জল্পনা কল্পনা লিপ্ত হবেন অন্য গুনাহের দিকে অবসর হতে পারেন এরকম কাজ করা যায়জ নয় কিন্তু এই কাজটি সেরকম নয় যার ফলে এরকম কোনো সমস্যা তৈরি হয় যার কারণে এটি যায়জ হবে তারা আর যদি এরকম সমস্যার পথ উন্মোচন হয় কখনো কোনো ক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই না যায়জ হবে লোকালয়ের মানুষ এটা থেকে আপনি লিখেছেন বিবাহের সময় মেয়ে ও ছেলে উপস্থিত ছিল সাক্ষীও ছিল কিন্তু খোদ পড়া হয়নি তাতে কি ছেলে মেয়ে উভয় সাক্ষাৎ করতে পারবে বিবাহের জন্য খোদ শর্ত নয় তবে শুন না যদি দুজন সাক্ষীর সামনে এক পক্ষের প্রস্তাব এবং অপর পক্ষের সম্মতি থাকে মহান নির্ধারণ করা হয় এবং বিবাহের মৌলিক শর্ত পূরণ থাকে তা দুজন মিলে কোথাও আপনার পালিয়ে বিয়ে চুরি করে বিয়ে যেটা হয়ে থাকে সেটা অবশ্যই ইসলামের বিবাহের যে মূল কনসেপ্ট সেটা সাথে মোটেও সঙ্গতিপূর্ণ নয় বিবাহ এটা এই জন্য করা হয়নি আলিনু হায়দার নিকা হাদিসে আসছে যে তোমরা এই বিয়েকে ঘোষণা করো এখানে অভিভাবকদের মাধ্যমে বিবাহ সম্পাদিত হবে সেটাই কিন্তু ইসলামের মূল দাবি যার কারণে এ ধরনের লোকছাপা করে বিয়ে সেটি সরিয়া কাছে গ্রহণযোগ্য কিংবা শরিয়ার কাছে কাম্য কোনো বিয়ে নয় যদিও কাগজে কলমে অন্য সমস্ত শর্তগুলো যদি পাওয়া যায় বিয়ে হয়ে যাবে খুদ্া এটা বিয়ের জন্য কোনো পূর্ব শর্ত নয় এরপরে আর কে আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান রাস্তা করার জন্য কবরস্থানের উপর দিয়ে রাস্তা যাবে এখন কি করব করা যাবে কিনা এখন কি কবর স্থানান্তর করা যাবে কিনা এরকম যদি পরিস্থিতি তৈরি হয় যে কবর স্থানান্তর করা ছাড়া উপায় নেই রাস্তা চলাচল মানুষের অসুবিধা তৈরি হবে তাহলে স্থানান্তর করা যেতে পারে এরকম পরিস্থিতিতে কিন্তু আহ সেক্ষেত্রে কবর স্থানান্তর করে অন্য কোনো কবরে আপনার মুসলমানদের কবরের মধ্যে সেটিকে দাফন করতে হবে নাসরিন রহমান আপনি লিখেছেন আমার হাজবেন্ডের নাম সুমন মিয়া কিন্তু ছেলের নাম রেখেছেন হোজাইফা ইবনে ইয়ামান নামটি রাখা ঠিক হবে কিনা আপনার স্বামীর নাম যেহেতু সুমন ছেলে হোজাইফা আপনার ছেলের নাম হোজাইফিয়া কিন্তু সে তো ইয়ামানের ছেলে নয় তাহলে এটা এই সাবির নাম হোজাফ ইবন এই জন্য হয়েছে যে তার বাবার নাম ছিল ইয়ামান তো জন্য ইয়ামানের ছেলে হোজাইফা হয়েছে আপনার অনুকরণে হিসেবে সন্তানদের নাম রাখাটা প্রশংসনীয় কিন্তু তাদের নাম তাদের বাবার নাম তাদের বংশ পরিচয় সেটা তো আর আমাদের জন্য কপি পেস্ট করা আমাদের জন্য জাহাজ হবে না একজন সাবি তিনি এক বংশের সেজন্য তিনি নামের শেষে এটা লাগিয়েছেন আমি তো সে বংশের নই তাহলে আমি কিভাবে লাগাতে পারি বিশেষ আমরা ছোট একটা উপমার মধ্যে বুঝতে পারি আমরা আমাদের জাতীয় যে সমস্ত নেতৃবৃন্দের কথা জানি বাংলাদেশে সেই সমস্ত জাতীয় নেতৃবৃন্দের মহাব্বতে তাদের ভালোবাসায় তাদের অনুকরণ আপনার সন্তান আপনি হতে পারে কিন্তু তাদের টাইটেল তাদের নামের উপাধি তাদের বংশ পরিচয় এগুলো সবগুলো কিন্তু নকল হতে পারে না ধরুন বঙ্গবন্ধু যদি কারো নাম রাখেন সেটা সঠিক হবে না এটা তো একটা উপাধি শেখ তার পারিবারিক নাম বা তার বংশের নাম সেটা যদি আমরা নামকরণ করি তাহলে সেক্ষেত্রে সেটা সঠিক হবে না এ বিষয়ে আমাদের মাথায় রাখতে হবে আমরা মূল নাম অনুসরণ করতে পারি হুজাইফা রাখতে পারেন কিন্তু হুজাইফ আপনি ইয়ামান নাম রাখা ঠিক হবে না ফৌজি ইয়াসমিন আপনি লিখেছেন নন মাহরাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা যিনি মাহরাম নন এরকম কেউ যদি আপনাকে উপহার দেন আর কোনো ফিতনার আশঙ্কা না থাকে সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই কিন্তু উপহার এর মাধ্যমে যদি ফিতনার দুয়ার উন্মুক্ত হতে পারে এরকমটি মনে হয় হারামের দিকে আপনারা যেতে পারেন হারাম সম্পর্ক বিল্ড আপ হতে পারে তৈরি হতে পারে তখন সেক্ষেত্রে সেটি করা মোটেও জায়জ হবে না আর কে রাব্বী রাজ আপনি লিখেছেন মামাতো বোনের মেয়েকে বিয়ে করা যায়জ কেন তার সংক্ষিপ্ত ব্যাখ্যা দিলে উপকৃত হব পুলিশে মামাতো বোন তাকে আপনার বিয়ে করা জায়েজ কারণ তিনি আপনার হারাম নন কেন হারাম নন কারণ হল মামাতো বোন তার শরীরে যে ব্লাড আছে সে ব্লাডটা তার মায়ের ব্লাড এবং তার বাবার ব্লাড মামা যদিও আপনার রক্ত মধ্যে পড়েন কিন্তু মামি আপনার রক্ত আত্মীয় নন ঠিক একইভাবে চাচা তো বোনের কথা প্রযোজ্য যে চাচা আপনার রক্ত সম্পর্কে আত্মীয় হলো চাচি আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় নন তাদের সাথে আপনার বন্ধন আবদ্ধ জায়জ আছে আপনার নিজের বোন তার শরীরে আপনার মা এবং বাবা উভয়ের রক্ত আছে অতএব সম্পর্কের দিক থেকে তারা আপনার যত নিকটতম মামাতো বোন চাচাতো বোন ফুফাতো বোন তারা কেউ এত নিকটতম নন ফুফাতো বোনের শরীরে আপনার ফুফুর রক্ত আছে কিন্তু আপনার ফুফার রক্ত আছে যিনি আপনার আপনার মাহার এর মারাম হওয়ার কারণে তাদের সাথে পর্দার বিধান প্রযোজ্য এবং তাদেরকে বিভাবন্ত আবদ্ধ হওয়া তাদের সাথে জায়েজ আছে এমডি এ আর মাসুম আপনি লিখেছেন সবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন সবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হারিসের ভাষা অনুযায়ী লাইলত নিস সাবান বা মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রজনী এটার ফজিলত মরিভাবে প্রমাণিত আছে যে এরাতে আল্লাহ আলমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা সীরকিলিপ্ত তারা ছাড়া অতএব এরাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহর লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহর কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরৎ যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হলো সাবানের মধ্য রজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোনো ফরম্যাটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে আইমাবীজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নবী করিম সাল্লা সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার আইয়া বীজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লাহাবুল্লা আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে মাস তাহলে বিশেষভাবে রাখতেন বা বন্দী করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বা করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে সিরকা বাগ্ন সাথে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাল সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগর করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী করিম সন্দাল আসলাম থেকে বিশুদ্ধ কোন হাদিস যারা বর্ণিত না বিষয় যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপার ছিল এখন ওটা কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতসবাজি কমে থাকলেও এই রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা বংশীতির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখবো এবং আল্লাহরবুলের কাছে আমাদের মুক্তি কামনা করবো আল্লাহ তারা সাধারণ ক্ষমার আওতা যেন আমাদেরকে ফেলেন সে দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এবার দিন শ্রেষ্ঠ রাতুল্লাহ আলাইতুল কদর যেমনটি আল্লাহ তালা সুরাই কদরের মধ্যে উল্লেখ করেছেন